পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, জাকাত সবকিছু করার পরও কিছু মানুষের জন্য জান্নাত হারাম হয়ে যায়। কি এমন কথা শুনে আশ্চর্য লাগছে? রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম সহি বুখারী শরীফের ছ হাজার ছাপ্পান্ন নম্বর হাদিসে ইরশাদ করেছেন, চোগলখোর জান্নাতে প্রবেশ করবে না। রায়হান ছিল মসজিদের একজন নিয়মিত মুসল্লি। সাদা পাঞ্জাবি, টুপি, সুন্দর আচরণ, সবাই ভাবত সে একজন ভালো মানুষ। কিন্তু সে এক ভয়ঙ্কর অভ্যেসে জড়িয়েছিল, চোগলখোরি। যেখানে যেত একজনের কথা আরেকজনকে লাগিয়ে দিত। ও তো তোমার পিছনে খারাপ কথা বলে, তোমার বস নাকি তোমাকে সরাতে চায়, এইসব বলে সম্পর্ক নষ্ট করত। একদিন এক বন্ধুর ঘর ভেঙে যায় তার লাগানো কথায়। আরেক পরিবারে দাম্পত্য কলহ শুরু হয়। কিন্তু রায়হান ভাবত এসব ছোটখাটো কথা, আমি তো নামাজ রোজা ঠিকমতোই করছি। কিন্তু এক রাতে সে স্বপ্নে দেখে কবরের মাঝে আগুনের শিখা জ্বলে উঠছে, তার মুখে পোকা। আরেক ফেরেশতা বলছে, তুমি মুসলিম ছিলে, কিন্তু চোগলখড়ির জন্য জান্নাত তোমার জন্য নিষিদ্ধ হয়ে গেছে। সাথে সাথে রায়হানের ঘাম ভেজা গায়ে ঘুম ভেঙে গেল। কাঁদতে কাঁদতে তাওবা করে আল্লাহর কাছে ওয়াদা করল সে আর কখনো চগলখড়ি করবে না। চগলখড়ি মানে মানুষের মাঝে ফিতনা ছড়ানো। এটা এত ভয়ানক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি কারো সম্পর্ক নষ্ট করছেন কথা লাগিয়ে? যদি করে থাকেন তাহলে আজই তওবা করুন, জান্নাতের দরজা বন্ধ হবার আগে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখুন, আর এরকম শিক্ষামূলক ভিডিও পেতে ilahi Tune চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাজাকাল্লাহু খায়রান। ধন্যবাদ।